হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত। আজকে আমরা বাইবেলের বিষয় নিয়ে অধ্যয়ন করব। তো সর্বপ্রথমে বাইবেল কি? বাইবেল বিষয়টা আমাদের সবারই জানার কথা। বাইবেল একটি বইয়ের চেয়েও অনেক বেশি। বাইবেল অত্যন্ত বৈশিষ্ট্যপূর্ণ একটি বই। প্রকৃতপক্ষে এটি হলো অনেকগুলি বইয়ের একটি সংকলন। বইগুলি অনেকজনের লেখা। লেখকেরা বিভিন্ন যুগে এবং বিভিন্ন স্থানে বাস করতেন। এবার আসি বাইবেলের বইগুলি কী কী বিষয় নিয়ে লেখা। বাইবেলের সংকলনে নানা ধরনের বই আছে। কতগুলি বইয়ে খুবই গুরুত্বপূর্ণ ঘটনার বিবরণ লেখা আছে, কতগুলি বই চিঠির আকারে লেখা, কতগুলি বই আবার গান ও কবিতার সংকলন। এই বইগুলিকে একসঙ্গে গাঁথা হয়েছে এবং নাম দেওয়া হয়েছে বাইবেল। মূল বাইবেলের বইগুলি লেখা হয়েছিল হিব্রু, অরামীয় ও গ্রিক ভাষায়। আজকের দিনে খুব কম লোকই পুরাতন ভাষাগুলি বোঝে। এখন প্রায় সব আধুনিক ভাষাতেই বাইবেল অনুবাদ করা হয়েছে। ভারতীয় ভাষার মধ্যে সর্বপ্রথম তামিল ভাষায় বাইবেল অনূদিত হয়। প্রায় 500 বছর আগে ইংরেজি ভাষায় সর্বপ্রথম বাইবেল অনুবাদ করা হয়। বাইবেল একটি গ্রন্থরূপে সম্পূর্ণ রূপ নিতে অনেক সময় লেগেছিল। প্রায় 2000 বছর আগে ইসরায়েল দেশে যিশু বাস করতেন। সেই সময় কিছু বই অত্যন্ত পবিত্র রূপে গৃহীত হয়েছিল। ধর্মীয় নেতারা জানতেন যে এই বইগুলো ঈশ্বরকে জানতে ও তাদের জন্য তার ভালোবাসাকে বুঝতে এবং অনুভব করতে সাহায্য করবে। এই বিষয়টি বইগুলোকে অন্য যে কোনো বইয়ের চেয়ে বেশি। পবিত্র বাইবেলের প্রথম খণ্ডের বইগুলিকে বলে পুরাতন নিয়ম। নতুন নিয়মের বইগুলি লেখার অনেক আগে পুরাতন নিয়মের বইগুলি সংকলিত হয়েছিল। লোকদের শিক্ষাদান করার সময় যিশু প্রায় পুরাতন নিয়মের বিভিন্ন অংশ উল্লেখ করে কথা বলতেন। পৃথিবী থেকে যিশু চলে যাওয়ার পর তার শিষ্যরা তার বিষয় লেখেন। যিশু কেন এই পৃথিবীতে এসেছিলেন, তিনি কী শিক্ষা দিয়েছিলেন, কীভাবে তিনি জীবনযাপন করতেন ইত্যাদি। কীভাবে তার মৃত্যু হয়েছিল এবং কীভাবে মৃত্যুর কবল থেকে তিনি পুনরুত্থিত হয়েছিলেন, এই সমস্ত বিষয় নিয়ে তারা লিখেছিলেন। পরবর্তীকালে খ্রিস্টীয় মণ্ডলীর নেতারা এই সমস্ত লেখা একত্র করে নতুন নিয়ম সৃষ্টি করেন। তারা বিশ্বাস করতেন যে এই বইগুলো পুরাতন নিয়মের বইগুলোর মতোই পবিত্র। এই বইগুলি বিশেষভাবে আমাদের জন্য সংকলিত করা হয়েছে। এতে আছে বাইবেল থেকে বেছে নেওয়া গুরুত্বপূর্ণ ও মনের মতো কতগুলো কাহিনী। সত্যি বলতে গেলে কাহিনীও বলা যায় না, এগুলো সত্য ঘটনা যা আমাদের জন্য কাহিনী রূপে লেখা হয়েছে। আর বাইবেলের প্রত্যেকটি গল্প যেন বুঝতে পারি বা লেখা বুঝতে পারি, তাই জন্য বাইবেলের শিরোনাম ও ভূমিকাও দেওয়া হয়েছে। প্রত্যেকটি শিরোনামের নিচে আমরা দেখতে পাবো যে এই বই থেকে অংশটি নেওয়া হয়েছে তার নাম এবং অধ্যায় দেওয়া আছে।
আদিপুস্তক থেকে শুরু করে ও প্রকাশিত বাক্যতে শেষ, এটির বিশেষত্ব অনেক। খ্রিস্টপূর্বাব্দের সময় কী হয়েছিল এবং খ্রিস্টাব্দ এর সময় বা খ্রিস্ট আসার পর ও তার মৃত্যু পর্যন্ত সঠিক পথ বা রাস্তা কি, সেই বিষয় এক প্রকারের শিক্ষা, যা শিক্ষাও বলা যায় বা এক আদেশও। সেই শিক্ষা আমাদের দিয়ে বা আদেশও বলা যেতে পারে। এই বাইবেলে আরও অনেক কিছু, যেমন প্রভু যীশু আমাদের জন্য এসেছেন, দুঃখ ভোগ করেছেন, মার খেয়েছেন, কষ্ট ভোগ করেছেন এবং তিনি আবার আসবেন আমাদেরকে নিতে। কেননা যোহন 3:16 ও 17 পদে লেখা আছে, ঈশ্বর মানুষকে এত ভালোবাসলেন যে তার একমাত্র পুত্রকে তিনি দান করলেন, যেন যে কেউ সেই পুত্রের উপরে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। 17 পদে ঈশ্বর মানুষকে দোষী প্রমাণ করবার জন্য তার পুত্রকে জগতে পাঠাননি, বরং মানুষ যেন পুত্রের দ্বারা পাপ থেকে উদ্ধার পায় সেই জন্য তিনি মনুষ্যপুত্রকে পাঠিয়েছেন। আমেন। যোহন 5 অধ্যায় 27 পদে লেখা আছে, পিতা পুত্রকে মানুষের বিচার করবার অধিকার দিয়েছেন, কারণ তিনি মনুষ্যপুত্র। যোহন 14:21 পদে লেখা আছে, যে আমার সব আদেশ জানে ও পালন করে সেই আমাকে ভালোবাসে। যে আমাকে ভালোবাসে আমার পিতা তাকে ভালোবাসেন, আমিও তাকে ভালোবাসবো আর তার কাছে নিজেকে প্রকাশ করব। আমেন। তাহলে আসুন আমরা প্রার্থনা করি। হে আমাদের স্বর্গস্থ পিতা, বাহিনীগণের সদাপ্রভু, তোমার আদেশ নিমিত্ত যেন আমরা বঞ্চিত না হই। তোমার আজ্ঞা অনুসারে তুমি যেমন আমাদের ভালোবেসেছ, তেমনি যেন আমরা নিজ প্রতিবেশী ও তোমাকে ভালোবেসে জীবনযাপন করতে পারি। হে আমাদের স্বর্গস্থ পিতা, এই ছোট্ট বিনতি প্রার্থনা তুমি শোনো ও গ্রাহ্য করো। এই প্রার্থনা শুধু তোমার নামে চাই।